আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে নিয়ে এসেছি সপ্তম শ্রেণী দ্বিতীয় অধ্যায় ইতিহাস থেকে খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো ফলো করবে আর আমি চাইবো মুখস্থ করবে। তোমাদের সামনে পরীক্ষা, এক্সাম আছে, তোমরা অবশ্যই খুবই ভালো করে এগুলো প্র্যাকটিস করবে। আমি বই থেকে খুঁটে খুঁটে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। তো চলো শুরু করা যাক। তার আগে বলি, যারা নতুন তারা অবশ্যই এরকম ভালো ভালো প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো লাগলে লাইক করবে। কোন ক্লাসে প্রশ্ন দরকার অবশ্যই আমাকে জানাবে, আমি অবশ্যই ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আসব। এক নম্বর হচ্ছে কোরআন কি, কাবা বলতে কী বোঝো? উত্তর, কোরআন হলো ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ। কাবা মক্কার মসজিদে হারাম নামক মসজিদের মাঝখানে একটি পবিত্র ভবন আছে, তার নাম কাবা। এর আর এক নাম বাইতুল্লাহ। ইসলাম ধর্ম প্রচারের আগে থেকেই আরবের অধিবাসীদের পবিত্র তীর্থক্ষেত্র ছিল কাবা শরীফ। এই কাবা শরীফ পরবর্তীকালে ইসলাম ধর্মের পবিত্র তীর্থক্ষেত্র হয়ে ওঠে। এটুকুই, এটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দু নম্বর প্রশ্ন চলে আসি। চলো এবার দু নম্বর কোশ্চেন দেখা যাক। তোমরা অবশ্যই এটা খাতায় লিখে নেবে অথবা স্ক্রিনশট করে রাখবে। খলিফা কাদের বলা হয়? খিলাফত বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে খলিফা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর পর তার প্রধান যার সঙ্গী একে একে মুসলমানদের নেতা নির্বাচিত হন, এদের বলা হয় খলিফা। ওখানে যার সঙ্গীটা সরি চার সঙ্গী হবে, চারজন খলিফা। আরবি ভাষায় খলিফা শব্দের অর্থ প্রতিনিধি বা উত্তরাধিকারী। খিলাফত ইসলাম ধর্মের ক্ষমতা যেসব অঞ্চলে ছড়িয়ে পড়ে তাকে বলে দারুল উল ইসলাম। খলিফা হলেন দারুল ইসলামের প্রধান নেতা। খলিফার এই অধিকারের একাকে এলাকাকে বলা হয় খিলাফত। তো এবার দেখো তিন নম্বর কোশ্চেন, এটাতে প্রথম লাইনে অন্তর্জয়কাররা চারটা, চয়াকাররা চার হবে, লিখতে গিয়ে ভুল হয়ে গেছে, সরি এর জন্য আবারও বলছি। তো তিন নম্বর কোশ্চেন হচ্ছে সেন বংশের পতনের কারণগুলি কী কী? সেন বংশের পতনের কারণ হলো সেন বংশের শেষ শক্তিশালী রাজা লক্ষণ সেনের পর সেন বংশ নানা কারণে ভেঙে পড়ে। কোন কোন ক্লাসে কোন কোন সাবজেক্ট প্রয়োজনীয় তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, আমি অবশ্যই সেই ভিডিওগুলো আবারও নিয়ে আসব। তো চলো একে একে সেন বংশের কারণগুলো দেখে নেওয়া যাক। তো আবারও বলছি, এগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো।
এগুলো খাতায় লিখে নাও, তাই জন্য আমি এগুলো অনেক বড় করে সময় ধরে দিয়েছি। তো ক হচ্ছে রাজা লক্ষণ সেনের রাজত্ব, সেই দিকে সামন্তদের বিদ্রোহ। দুই নম্বর কারণ হচ্ছে লক্ষণ সেনের পরবর্তী সেন শাসকরা ছিলেন দুর্বল এবং অযোগ্য। তিন নম্বর হচ্ছে বর্ণ ব্যবস্থার কঠোরতা বৃদ্ধির ফলে নিম্ন বর্ণের মানুষের সঙ্গে সেন রাজাদের সম্পর্কের অবনতি। আর ঘয়ের দাগ হচ্ছে বারো হাজার চার থেকে বারো হাজার পাঁচ খ্রিস্টাব্দে তুর্কি সেনাপতি বখতিয়ার খলজির কৃতিত্ব অকৃতিত্ব বাংলা আক্রমণ ও নদিয়া জয়। তো এই হচ্ছে আজকের ভিডিও। তোমরা অবশ্যই খুবই ভালো করে প্র্যাকটিস করো। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থেকো। আল্লাহ হাফেজ।